কোন ইমামদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসাব করে বিনিময়ে দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে

সবরকারীদের বিনিময় আল্লাহ রবুল আলমিন খেয়ামতের ময়দানে কোন হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলো সব পাবা আল্লাহ কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিছো কয়বার কি ভালো কাজ করছো এই সমস্ত হিসাব নিকেশ নাই বান্দা তুমি সারা জীবন সবর করেছো সব সবর করেছো আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নাই বিনা হিসাবে আল্লাহ তালা ঢেলে সবর করবো তো বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফলে সবুরে মেওয়া ফলে মেওয়া মানে বুঝেন মেয় মানে ফল সবর যখন মানুষ করে একটা সময় আল্লাহ তালা ফল দেন ভাইর আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহু সবর করছে যতই সবর করছে মানুষ উপর আরো চাপায় পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মোল্লেও লাখ বাঁচলেও লাখ তার এই সবরের বিনিময় আল্লাহ তালা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যান ভাইরা আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি গালাজ করলেন আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশনাদেরকে আশপাশে মানুষদেরকে গালিগালাস করলেন মুখ খারাপ করলেন তাতে কি বুঝতেছেন কোন একটা জামা কাপড় ছিলেন অনেকে আসে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে কানে শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজ কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতিটারিনি দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তালা বংশের মধ্যে ওইটাই আল্লাহ নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না চলে যাওয়ার মতো কথা আল্লাহবুল আলমী দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পরও মনটাকে ছোট করে আল্লাহর দিকে সুক্রিয়া আদায় করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষায় যে তার পথ আর আল্লাহ যখন নিয়ে যান

এবার বলতেছেন যাক আল্লাহ ভরসা সবর করি আর কি করবো আছে না নাই সব গালি দিয়া সাইরা এরপরে যখন দেখছেন হ্যাঁ হ্যাঁ গালি দিলাম লাভ তো হলো না মোবাইল তো পাই নাই বেটা তো নিয়ে পালাইছে এবার আমরা শেষে বলি কি যাক কি আর করা আল্লাহ ভরসা আরে চোর মোবাইল নিছে আমার কপাল নিতে পারে নাই থাক সবর করলাম এটার নাম কি সবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাস সাবরু ইনদা সাদামাতিল উলা প্রথম ধাক্কা যখন আসবে

এবার কয় যাক যা হয়েছে যাক বলে যাও আল্লাহ সবর করলাম কি আর করা আছে না নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করুন সবরের ওয়াজ করা যত সোজা সবর করা কিন্তু এত বসাই দিলে আপনিও বহুত কথা বলতে পারবেন কিন্তু ওই ঠেলায় যখন পড়বেন বিপদে যখন পড়বেন কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বিপদের মধ্যেও হাসতে পারা এটা খুব সহজ কথা না ভাই শত শতবার কোরআন খতম দেওয়া সহজ হাজার হাজার রাকাত নফল নামাজ পড়া সহজ শত শত বাস দিন নফল রোজা রাখা সহজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করাও সহজ মহা কঠিন সময়ে নিজেকে নিয়ন্ত্রণ করে সবর করতে পারা এটা এত সহজ ও আর আজিমের মালিক আপনি আমাকে আমার ভাই বোনদেরকে আমাদের সবাইকে আল্লাহ আপনি সবর করার তৌফিক দান করেন সবরকারীদের কাতারে সামিল করে দেন মালিক ধৈর্যের পাহাড় পার তৌফিক দান করেন আমি জীবনে কিছু সবরকারি মানুষ দেখেছি আমেরিকাতে এক আল্লাহর বান্দি বাংলাদেশি এই কিছুদিন আগে মারা গেছেন ওনার অনেক কথা শুনেছি অন্যদের কাছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ডোনেশন করতেন বিভিন্ন বিষয়ে যোগাযোগ করতেন এত বিপদ আপদের মধ্য দিয়ে একটা মানুষের জীবন পার হইতে পারে যেটা কল্পনা করলেও আমরা কল্পনা আনতে পারবো না যে বিপদ আপদ কত ভাবে হতে পারে শুরুতেই স্বামী অমানুষ তালাক দিয়ে দিয়েছে এরপর সারাটা জীবন ভুগছেন ক্যান্সারের মতো রোগে সেটাতেও পা কেটে ফেলে দিতে হয়েছে এরপরে একটা একটা করে কয়েকটা অঙ্গ কেটে ফেলে দিতে হয়েছে বিছানা শয্যাশাই এরপরও আল্লাহর বান্দের মুখে কখনো অভিযোগ ছিল না তিনি বলতেন আমার মালিক আমার পর খুশি আছে কিনা আমার টেনশন সেটা হাত যাক পাও যাক মাথা যাক শরীর যাক জীবন যাক এটা আমার ইস্যু না যত কষ্ট হয় আপনার আমার জন্য দোয়া করবেন আমি যেন সবরটা করতে পারি আহ ঈর্ষা হয় আমি চিন্তা করলাম সুবহানাল্লাহ অনেক লম্বা লম্বা ওয়াজ তো করা অনেক সহজ এই মহিলার মতো এরকম সবরের পাহাড় হতে পারা তো কঠিন কাজ আল্লাহর কত প্রিয় বান্দি হলে আল্লাহ তাকে এতটুকু তৌফিক দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে সবর চাওয়ার শিক্ষা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে এরকম সবর করার তৌফিক দান আমাদের অবস্থা কি জানেন পত্রিকায় কয়েকদিন পর পর দেখি বিয়ে বাড়িতে চিংড়ি মাছের সাইজ ছোট সেজন্য তিনজন নাই শুনেন না আপনারা হ্যাঁ দই নিয়ে একজন মারা গেছে বলে আবার ওয়াজ করতেছি ব্রাহ্মণ মাটিতে মাটি বসে আপনারা মন খারাপ করেন না ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া না এই ব্যাপারে গোটা বাংলাদেশের সব জায়গার মানুষই কম বেশি আমরা বেসব ভাই আমার কোন মুখে আল্লাহর কাছে জান্নার দাবি করব বলে নবীদেরকে জীবন্ত করাব দিয়ে টুকরা করে ফেলা হয়েছে আগুনে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে একটার পর একটা ভয়াবহ পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর নবী হওয়ার পর আল্লাহর রাসুল হওয়ার পর আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছেন কষ্ট দিয়েছেন শুধু তাদের নয় সম্প্রদায় আল্লাহ পরীক্ষা করেন আল্লাহ ইমানকে পরক করেন আমি কিছু মানুষকে দেখেছি তারা বলেছে ভাই নামাজ কালাম একসঙ্গে পড়তাম না কই দিনকাল তখন এত খারাপ ছিল না এখন নামাজ কালাম পড়াদর্শী হালাল হালাম বাস বিচার করা সুদ ছেড়ে দিয়েছি ঘুষ ছেড়ে দিয়েছি

তো নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আসল তার সাথে পরিচয় করে এই লোকটা যে অনেক বেশি শক্তিশালী সে অনেক বড় কুস্তিগীর সে সব মানুষকে উপকাত করে দিচ্ছে এর চাইতেও বেশি শক্তিশালী এর চাইতেও বড় বীর বড় বাহাদুর হলো সে যার মাথা যখন চরম রাগান্বিত হয় মাথা যখন রক্ত যখন লাল হয়ে গরম হয়ে যায় মাথা যখন তার হট হয়ে যায় এই গরম হওয়ার পর রাগ উঠার পর চরম রাগের মধ্যেও যে নিজেকে ধরে রাখতে পারে কন্ট্রোল করতে পারে ডিলার মতো ছেড়ে দেয় না রাগ যেখানে সেখানে করে যাতা হয় না মুখ ছোট হয় না নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে এই লোকটা হলো এই বড় ভাই অনেক লোক আছে দেখবেন রাগের সময় ডাইরেক্ট হয়ে যায় আছে না ডাইরেক্ট হওয়া বুঝেন কি মুখ দিয়ে যা আসে তা ছেড়ে দিস হাত দিয়ে যা আছে ভাই ছেড়ে দিস এবার জিজ্ঞাসা করেন ভাই এটা কোনো কাজ করলেন মাথা যখন ঠান্ডা হয় তখন যদি জিজ্ঞাসা করে ভাই এটা মনে কাজ করলেন পাশ বয়সী লোকটা গায়ে হাত দিলেন এভাবে মুখ খারাপ করলেন আপনি শিক্ষিত মানুষ ভাই এভাবে আপনি এই জিনিসটা ভাঙচুর করলেন জিনিসটা কি ধরছিল ভাই যখন জিজ্ঞেস করবেন তখন কি বলবে আর এসব বলুন আমার মাথা ঠিক আছে না তো মাথা ঠিক না থাকলে তার নাম কি তার তো হসপিটালে থাকা উচিত লজ্জাও হয় না যে সে আবার বলতেছে মাথা ঠিক আছিল না মাথা ঠিক আছিল না মানে তুমি তো পাগল ছিল এটা বলো আমি আমি মেন্টাল ভাইরা আমার এইরকম মেন্টাল মানুষ আমাদের সমাজে ভরা ঠিক না ভাই ঠিক সমাজে ভরা ডাইরেক্ট হয়ে যায় যে এটা তো ডাইরিয়ার রুগীর মতো ডাইরিয়ার রুগী যখন ডাইরেক্ট হয়ে যায় তখন বেচারা কন্ট্রোল নিজের প্রতি থাকে না টয়লেট পর্যন্ত যাইতে পারে না না আগেই কাম সারা যায় ঠিক ঠিক তো যে ব্যক্তির রাগ আসার পরে না কন্ট্রোল করতে পারে না ছেড়ে দেয় যেখানে সেখানে যাতা গড়ায় ফেলা এই ব্যক্তি হলো এই ডায়রিয়ার রুগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে লুজ হয়ে গেছে এই সমাজে টাইট মানুষ বেশি না লুজ মানুষ বেশি এখন কি টাইট হবেন না লুজ হবেন নিজের সঙ্গে সংগ্রাম করবেন যে না যত কঠিন পরিস্থিতি আসুক আমার মুখ খারাপ হবে না মুখ দিয়ে গালি বের হবে না হাত ছুটবে না আমি অন্যায় করব না আমি নিজেকে কন্ট্রোল করব আল্লাহ আমাদের সবাইকে সেটা দান